সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, শতকরা প্রায় 95% ছাত্রছাত্রী রয়েছে মুসলিম সম্প্রদায়ের। বিদ্যালয়টি দ্বাদশ শ্রেণীর মানের, ফলাফলের ক্ষেত্রেও ভালো, অন্যান্য বিদ্যালয়ের তুলনায় অনেক এগিয়ে। শিক্ষার পাশাপাশি খেলাধুলাও অনেক এগিয়ে রয়েছে সেই বিদ্যালয়টি। শুক্রবার 79তম স্বাধীনতা দিবস অন্যান্য বিদ্যালয়ের সাথে ও কমলাসাগর বিধানসভার মতিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পালিত হয়। শুরুতে পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের পরিচালন কমিটির চেয়ারম্যান শরীফুল ইসলাম এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নবলক্ষ্মী দেববর্মা। ওই দিন পতাকা উত্তোলনের পর বিদ্যালয় পরিচালন কমিটির সহযোগিতায় সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয়ে মতিনগর সীমান্তের তারকাটা বেড়া পর্যন্ত ঘুরে পরবর্তী সময় ফুলতলি বাজারে এসে পুনরায় মতিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এসে সমাপ্তি হয়। এবছর স্বাধীনতা দিবসে মতিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পরিচালন কমিটি শপথ নিয়েছেন, এলাকায় যাতে কোনো রকমই নেশাজাত দ্রব্য কিংবা নেশা বিক্রি না হয়। তার পাশাপাশি বিদ্যালয়ের কোনো ছাত্রছাত্রী যাতে নেশার করালে আসক্ত হয়ে না পড়ে, সেদিকে গুরুত্ব দেওয়া হয়েছে। তবে যদি যারা এসব কাজে যুক্ত হয়ে থাকে, তাদেরকে প্রথমে বোঝানো হবে। পরবর্তী সময়ে আইনের পথে হাঁটবে এলাকার যুবকদের সহযোগিতা নিয়ে। তবে তাদের এই উদ্যোগে এলাকার জনগণ দারুণ খুশি। এদিকে ছাত্রছাত্রীদেরকে নিয়ে পরিচালন কমিটি বিভিন্ন আকৃতির রূপ ধারণ করেছেন ওই দিনের অনুষ্ঠানে, যার মধ্যে ঝাঁসির রানী লক্ষ্মীবাই, নেতাজি সুভাষচন্দ্র বসু, জাতির জনক মহাত্মা গান্ধী, মিসাইল ম্যান প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল কালাম এবং অন্যদিকে জাতি ধর্ম নির্বিশেষে সকল ধরনের অভিনয় আকারে সমাজকে সচেতন করলেন এবং পাশাপাশি হর ঘর তিরঙ্গা ইত্যাদি কর্মসূচিও পালন করলেন। বাদ যায়নি কাশ্মীরের পেহেলগাম ঘটনার চরিত্র। তবে ওই দিনের মতিনগর পরিচালন কমিটির সেই উদ্যোগকে সকলে ধন্যবাদ জানিয়েছেন। তবে পূর্বে কখনো এরকম উদ্যোগ দেখা যায়নি পরিচালন কমিটির মধ্যে। আগামী দিনে আরও এগিয়ে যাবে বলে আশাবাদী এলাকার জনগণ।
আজ 15 অগস্ট, 79তম স্বাধীনতা দিবস আমাদের মতিনগর এসএসসি স্কুলে খুব আনন্দের সহিত এবং খুবই একটা মানে মনোরঞ্জন, আনন্দ সব কিছু মিলে একটা অনুষ্ঠান করা হয়েছে। আজকে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং সমস্ত শিক্ষক শিক্ষিকার সহযোগিতায়, বিদ্যালয় এসএমসি, বিশেষ করে এসএমসি কমিটির সহযোগিতায় আজকে একটা সুন্দর একটা অনুষ্ঠান করা হয়েছে। তারপরে আমরা পতাকা উত্তোলনের পরে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সবই ঈদগাহ থেকে ফুলতলি বাজার অবধি আমরা র‍্যালি করব। তারপরে আমরা আবার বিদ্যালয়ে প্রবেশ করার পর আমরা যার যার মানে ঘরে ফিরে যাব।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau report, News Tripura 24.